আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। বেশি দিন আগের কথা নয়, চীনের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস খুব গর্ব করে বলেছিলেন, যাকে বলে একেবারে বুক চিতিয়ে, যে we are the guardian of ocean. তিন দিকে ভারত দিয়ে ঘেরা, বাকি একদিকে কিছুটা তো মায়ানমার ঘিরে রেখেছে, আবার বাকি ছিল একটুখানি দক্ষিণের এক ফালি অংশ বে অফ বেঙ্গলের দিকে। তাকেই ওশান বানিয়ে সে কি বড়াই ইউনূস সাহেবের। চীনকে নেমন্তন্ন দিয়েছিলেন, তোমরা এসো সমুদ্রপথ দিয়ে, তারপর বাংলাদেশের ওপর দিয়ে গিয়ে দখল নাও ভারতের উত্তর পূর্বের সাত বোন বা সাত রাজ্যকে। এই সাত রাজ্য এবং এই সাত রাজ্য যে ছোট্ট একটা করিডর দিয়ে ভারতের সাথে যুক্ত, ভারতের এই উত্তর পূর্বের সাত রাজ্য, সেই জায়গাটার নাম হলো শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক। এই চিকেনস নেককে দখল করা এবং তার মধ্যে দিয়ে উত্তর পূর্বের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্যে মোহাম্মদ ইউনূস আর তার দলবলের কি হম্বিতম্বি, কত প্ল্যান, কি সুন্দর প্রতিবেশী সুলভ কথা ভাবুন তো একবার। ভারত টিপে ধরলে বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া গতি নেই যাদের, কোথাও যাওয়ার জায়গা নেই, তারা কিনা বলছে আমরা সমুদ্রের অভিভাবক। সম্বল বলতে চীনের কাছ থেকে কেনা দুটো পুরনো সাবমেরিন, তারই জোরে এত বড়াই। পাগলা কুকুরকে বিশ্বাস নেই কখন কাকে কামড়ে দেয়। ভারত মোহাম্মদ ইউনূসের ওইসব হুমকিকে পাগলা কুকুরের ঘেউ ঘেউ ভেবে চুপ করে বসে থাকতে পারত, কিন্তু তা পারেনি, তা করেনি। কারণ পাগলা কুকুর ছাড়া রয়েছে, আবার সেই ছেড়ে দিয়ে রেখে দিয়েছে আবার দুই বিদেশি শক্তিরা। সুতরাং কখন যে কি করে ফেলবে তার তো কোনো ঠিক নেই, কারণ চীন আর পাকিস্তান তো আছে বাংলাদেশের পেছনে। সুতরাং যে কোনো মুহূর্তে পাগলা কুকুর কামড়ে দিতে পারে। তাই স্থল সীমানার বাইরে জল সীমাতেও বাংলাদেশকে এবার ঘিরে ফেলার ব্যবস্থা করলো ভারত। শুধু যে বাংলাদেশকে নজরে রাখা তা নয়, পূর্ব ভারতে এই প্রথম নৌঘাঁটি তৈরির উদ্দেশ্য চীন ও পাকিস্তানের জাহাজের দিকে নজর রাখা এবং তেমন পরিস্থিতি তৈরি হলে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়া।
ক্রমবর্ধমান চীনা নৌ তৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে আঞ্চলিক নিরাপত্তার পরিবর্তিত পরিস্থিতির মধ্যে বঙ্গোপসাগরে ভারতীয় নৌবাহিনী তাই ওই বাংলাদেশকে ঘিরে ফেলার পুরোপুরি একটি নতুন ঘাঁটি তৈরি করছে, নৌঘাঁটি। নতুন এই নৌঘাঁটিটি তৈরি হচ্ছে, হয়ে গেছে, কারণ এটা যে হলদিয়া ডক কমপ্লেক্স রয়েছে তারই অংশে, তারই সাথে এইটা অ্যানেক্স করে, তারই সাথে এইটা যুক্ত করে এই নৌঘাঁটি তৈরি হচ্ছে। প্রতিরক্ষা সূত্রে জানা যাচ্ছে, ক্রমবর্ধমান চীনা নৌ তৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে অঞ্চলে, ভারতের সামুদ্রিক উপস্থিতি বাড়ানোর জন্য ভারতীয় নৌবাহিনী পশ্চিমবঙ্গের ওই হলদিয়ায় তাই নতুন ঘাঁটি তৈরি করছে। এই কেন্দ্রটি একটু স্পেশালাইজড, কীরকম? ছোট যুদ্ধজাহাজ মোতায়েনের ওপর দৃষ্টি নিবদ্ধ করে একটি নৌ ডিট্যাচমেন্ট হিসেবে এটা কাজ করবে। ছোট, কারণ আপনারা জানেন যে ভারতের বিশাখাপত্তনম বা ভাইজাগে সেখানে ভারতের বড় নৌঘাঁটি আছে, নৌঘাঁটি আছে ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে। তার সাথে সাথে বাংলাদেশকে কাছাকাছির মধ্যে, যাতে কলকাতা বন্দরে তো নাব্যতা নেই সেরকম, সেই জন্যে বাংলাদেশের এই অঞ্চলটাকে নজরে রাখার জন্যে এবং এখান থেকে চেপে ধরার জন্যে এই হলদিয়া এখানে একটি নতুন নৌঘাঁটি হচ্ছে। এই নৌঘাঁটিটা আগেই বলেছি যে হলদিয়া ডক কমপ্লেক্সকে ব্যবহার করবে, যা নৌবাহিনীকে ন্যূনতম অতিরিক্ত পরিকাঠামো সহ দ্রুত কেন্দ্রটি চালু করতে সাহায্য করবে। প্রাথমিক কাজের মধ্যে একটি ডেডিকেটেড জেটি এবং উপকূলের যে সহায়তা তার সুবিধা নির্মাণ করা হবে এবং সে কাজ শুরু হয়ে গেছে, জোর কদমে চলছে। আশা করা হচ্ছে হলদিয়া ঘাঁটিতে ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট FIC এবং 300 টন ওজনের new water jet fast attack craft, যেটা NWJFAC সেটা থাকবে। এই উচ্চগতির প্ল্যাটফর্মগুলো 40 থেকে 45 নট পর্যন্ত গতিতে চলতে সক্ষম এবং দ্রুত প্রতিক্রিয়াশীল সামুদ্রিক অভিযানের জন্যে বিশেষভাবে এটা ডিজাইন করা হয়েছে। এগুলো CRN 91 বন্দুক দিয়ে সজ্জিত কামান এবং থাকবে নাগাস্ত্র মিসাইল সিস্টেম, সেটা এর মধ্যে থাকবে। এই নাগাস্ত্র মিসাইল সিস্টেম দিয়ে নির্ভুল হামলা এবং নজরদারির ভূমিকা বাড়াবে। নৌঘাঁটিটা কেন এত গুরুত্বপূর্ণ? বিশেষজ্ঞরা বলছেন, উত্তর বঙ্গোপসাগরে এই পদক্ষেপের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে ভারত মহাসাগর অঞ্চলে পিপলস লিবারেশন আর্মি নেভির ক্রমবর্ধমান আনাগোনা, মানে চীনের নেভির সামুদ্রিক অনুপ্রবেশ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ এবং সমুদ্রপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশের ঘটনা, এগুলো বন্ধ করা। ভারত বাংলাদেশ উপকূল রেখার কাছাকাছি অগভীর জল এবং ঘন সামুদ্রিক যান চলাচল দ্রুত ও ক্ষিপ্র প্ল্যাটফর্মগুলোকে প্রতিরোধ এবং বাধা দেওয়ার জন্যে বিশেষভাবে কার্যকর করে তুলবে। ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান নৌ উপস্থিতি এবং পাকিস্তানের সাথে মিলে বেজিংয়ের যে গভীরতর প্রতিরক্ষা ও অবকাঠামোগত সম্পৃক্ততার মধ্যে হলদিয়া ঘাঁটিটি একটি বাড়তি গুরুত্ব পাচ্ছে। 100 জন অফিসার মোতায়েন করা, নৌ অফিসার মানে নেভি অফিসার ঘাঁটিতে, এই ঘাঁটিতে মোতায়েন করা হবে। এই নতুন ঘাঁটিটি তুলনামূলকভাবে ছোট হবে, যেখানে ওই যে বললাম 100 জন কর্মকর্তা ও নাবিক থাকবেন, যা থেকে বোঝা যায় এটি একটি পূর্ণাঙ্গ কমান্ড হবে না। এর অবস্থান কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশের সুযোগ দিয়ে একটি কৌশলগত সুবিধা প্রদান করবে এবং হুগলি নদী তার নাব্যতা বেশি না থাকার জন্য সব জায়গাতে সেখানটায় এড়িয়ে এটা গভীর সমুদ্র দিয়ে সরাসরি যেতে পারবে বাংলাদেশ। ভারত বর্তমানে পূর্ব উপকূলীয় অঞ্চলে প্রধান নৌ স্থাপনা পরিচালনা করে, যার মধ্যে বিশাখাপত্তনম, ভাইজ্যাগ, সেখানে ইস্টার্ন নেভাল কমান্ডের সদর দপ্তর রয়েছে। এছাড়া একটু আগেই বললাম আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোও সেখানটায় রয়েছে আন্দামান নিকোবরে। এই পদক্ষেপটি নৌবাহিনীর বৃহত্তর সম্প্রসারণ পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ। 2024 সালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সভাপতিত্বে ভারতের যে প্রতিরক্ষা অধিগ্রহণ পরিষদ, সেটা 120টি ইন্টারসেপ্টর ক্রাফট এবং 31টি NWJFACS সংগ্রহের, এটা কালেকশন করার, জোগাড় করার অনুমোদন দিয়েছে। এই জাহাজগুলোর ওজন সাধারণত প্রায় 100 টন। 10-12 জন কর্মী এর মধ্যে থাকতে পারে এতে, এবং উপকূলে টহল দেওয়ার জন্যে, অনুপ্রবেশ বিরোধী অভিযানের জন্যে, বন্দর প্রতিরক্ষার জন্যে এবং হঠাৎ সাডেন কোনো অভিযানের জন্যে এই জাহাজগুলো খুব উপযুক্ত। বিশেষজ্ঞরা বলেছেন, ভারতের এই ধরনের নৌকৌশল সমুদ্রপথ সুরক্ষিত রাখবে, আঞ্চলিক পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং এই অঞ্চলে প্রধান নিরাপত্তা প্রদানকারী হিসেবে ভারতের ভূমিকা জোরদার করার জন্যে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের সমর বিশেষজ্ঞরা প্রায়ই বলে থাকেন যে নদী ঘেরা বাংলাদেশ ভারতীয় সেনার কাছে নাকি একটা অত্যন্ত শক্ত চ্যালেঞ্জ। ভারত নাকি এই নদী ঘেরা বাংলাদেশে ভেতরে কখনো দখল নিতে পারবে না, অভিযান করলে হেরে যাবে। বড় মাপের শক্তিধর দেশ হলেও ভারতের পক্ষে নাকি বাংলাদেশ অভিযান আদৌ সহজ নয়। নদী যে একটা বড় বাধা অনস্বীকার্য, আর বাংলাদেশ নদী দিয়ে ঘেরা, তবু সেই বাধা সত্ত্বেও ৭১-এ পাকিস্তানি সেনা দুর্গ অক্ষত রাখতে পারেনি, হেরে গিয়েছিল, এটা মনে রাখতে হবে। আর এরপরেও আর একটা আছে, সেটা হচ্ছে গঙ্গা পানি বন্টন চুক্তি এই বছরেই শেষ, এই 2026-এ। এবং এখনও এই সরকার যা শুরু করেছে সেটা যদি থাকে, করতে থাকে, তাহলে এই পানি বন্টন চুক্তি এটার নবীকরণ, পুনর্নবীকরণ হবে না। তবু এবং জল না পেলে বাংলাদেশের নদীগুলোর কি হাল হবে? তিস্তা তো দেওয়া কোনো চুক্তি হয়নি। গঙ্গার যে চুক্তি করেছিলেন sheikh hasina তার প্রথমবারে, সেটাও কিন্তু আর জল না পেলে বাংলাদেশের নদী শুকিয়ে যাবে। তবু সাবধানের মার নেই। আর লক্ষ্য তো শুধু বাংলাদেশ নয়, সেই সঙ্গে চীন ও পাকিস্তানও আছে। আর তাই এই নৌঘাঁটি বিশেষভাবে তৈরির পরিকল্পনা। এই ঘাঁটিতে এমন সব যুদ্ধজাহাজ রাখা হবে যা অগভীর জলে বা নদী যেখানে নাব্যতা খুব বেশি নেই সেখানেও চলাচল করতে পারবে। কেন এই নৌঘাঁটিটি এত গুরুত্বপূর্ণ হলদিয়ার? উদ্দেশ্য বাংলাদেশকে লক করা, তালা মেরে দেয়া, বেরোয়ার পথ নেই। ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন বাংলাদেশের ভূখণ্ড দিয়ে বিচ্ছিন্ন রয়েছে ভারত থেকে, ওই যে ছোট্ট করিডোর, ভারত এখন পাল্টা ব্যবস্থার অংশ হিসেবে নৌপথ ও সীমান্তে সামরিক শক্তি বাড়িয়ে বাংলাদেশকে কৌশলগতভাবে চারদিক থেকে ঘিরে রাখার বা লক করার নীতি গ্রহণ করেছে। এর সঙ্গে আছে আর একটা উদ্দেশ্য, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে উদ্বেগ। সেন্ট মার্টিন দ্বীপে আপনারা জানেন এবং সোনাদিয়া দ্বীপে মার্কিন সামরিক উপস্থিতির গুঞ্জন এবং সেখানে বিদেশি শক্তির প্রভাব রুখতে ভারত আগে থেকেই এই প্রস্তুতি নিয়ে রাখছে, যাতে নদীপথে অভিযান ঠিকমতো করা যায়। এই ঘাঁটির জাহাজগুলো বাংলাদেশের নদীপথ ব্যবহার করে ভেতরে ঢুকে দ্রুত অভিযান চালাতে সক্ষম। 1971 সালের যুদ্ধের উদাহরণ টেনে বলা যায় যে নদীপথের নিয়ন্ত্রণ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। অস্ত্রশস্ত্র এই জাহাজগুলিতে আগেই বলেছি নাগাস্ত্র থাকবে, ড্রোনের মতো প্রযুক্তি থাকবে যা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। কৌশলগত দৃষ্টিভঙ্গি ভারত তাহলে কি করতে চাইছে? ভারত এখন মিষ্টি কথা বলার পাশাপাশি হাতে একটা বড় লাঠি সেটা প্রস্তুত রাখছে। যদি কখনো বাংলাদেশ ভারতের স্বার্থ বিরোধী, এখনই তো বাজে কথা তো অনেক কিছুই বলছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়, ধরা যাক যদি হঠাৎ কোনো সন্ত্রাসবাদী আক্রমণ বাংলাদেশের সন্ত্রাসবাদীরা ভারতে করে, তাহলে ভারত যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারে সেই লক্ষ্যে স্থল সীমান্তে নতুন আর্মি গ্যারিসন, নতুন করে তিনটে হয়ে গেছে ইতিমধ্যেই, আরও একটা মেঘালয়ে হচ্ছে, সেখানে মেঘালয় না, ওটা হচ্ছে মিজোরামে হচ্ছে আরও একটা, এবং জলপথে হলদিয়াতে এই নতুন নৌঘাঁটি তৈরি করা। এ সবই বাংলাদেশকে মাথায় রেখে, চীনকে মাথায় রেখে, পাকিস্তানের জাহাজ মাথায় রেখে এবং অবশ্যই যাতে আমেরিকা এখানে এসে একবারে ফ্রি হ্যান্ড না পায় সেটাও মাথায় রেখে। আপাতত এখানেই থামছি।